আসসালামু আলাইকুম রনি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই এটা কি আপনার পিছনে ভাই? এই অটো তো জীবনে দেখি নাই ভাই।
এটা হচ্ছে 2025-এর লেটেস্ট মডেল। এই মডেলের নাম হচ্ছে I auto 1S এবং আমার ওই পাশে আরেকটা মডেল আছে, ওই মডেলের নাম হচ্ছে I auto 1।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, I auto 1।
এবং আরেকটা মডেল আছে এখানে, এখানে মডেলের নাম হচ্ছে I auto 2।
আচ্ছা, তার মানে হচ্ছে আজকে আমরা একটা ভিডিওতে তিন ধরনের অটো দেখতে পারবো।
জি, তিন ধরনের অটো দেখতে পারবেন এবং প্রত্যেকটা অটোর কালারের সাথে পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে 2025-এর লেটেস্ট মডেল।
আচ্ছা,
তো এটা বডিটা হচ্ছে টোটালি মেটাল বডি এবং এটার যে টায়ারটা দেখছেন, সামনে টায়ারটা দেখান, এই টায়ারটার ইয়ে হচ্ছে আপনার 12 ইঞ্চি এবং রিমটাও 12 ইঞ্চি এবং খুবই সামনে হচ্ছে হাইড্রোলিক, পিছনে হচ্ছে ড্রাম ব্রেক, খুবই হাই কোয়ালিটি অ্যাবজর্বার ইউজ করা হয়েছে।
রাইট ভাই, খুবই চমৎকার। আচ্ছা, হ্যাঁ, ওকে, মানে দেখেন, হ্যাঁ, 12 ইঞ্চি। আচ্ছা, বাহ, হ্যাঁ,
এবং এটার পিছনে আপনার তিনজন, মাঝে তিনজন, টোটাল 6 জন এবং সামনে দুইজন, টোটাল 8 জন খুবই সহজে বসতে পারবেন।
আচ্ছা, দেখেন এই গাড়ি দেখলে তো ভাই যাত্রী মানে লাফা লাফা উঠবো ভাই।
এবারে লাফালাফা উঠবো, কারণ এটা সিএনজির মতন দেখতে খুবই আকর্ষণীয়। এবং সামনে যে ডিসপ্লেটা আছে, ডিসপ্লের মধ্যে সম্পূর্ণ সবকিছু শো করবে, কত চার্জ আছে, কত পার্সেন্ট চার্জ আছে, কত ভোল্টের ব্যাটারি ইউজ করতেছেন এবং টিভির মতন দেখতে।
ওরে ভাই, মানে দেখেন খুবই টিভির মতো ভাই একদম।
এবং first gear, second gear, third gear সম্পূর্ণ সুইচ সিস্টেম, এটাও শো করবে।
হুম, আচ্ছা,
এবং আরেকটা মজার বিষয় হচ্ছে পিছনে ব্যাক ক্যামেরা দেওয়া আছে, এটা ব্যাক ক্যামেরা দেওয়া আছে, খুবই সহজে আপনি এই যে পিছনে যে আমি গাড়িটা দেখাচ্ছি, পিছনে আপনি ব্যাক ক্যামেরা দ্বারা আপনি পিছনে নিয়ে যেতে পারবেন অনেক সহজে।
ওরে ডিসপ্লে ভাই এটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখে দেখে না,
হ্যাঁ, এবং ফ্রন্টে দিলে আপনি সামনে সামনে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, মানে হ্যাঁ,
এটা চালানো খুবই সহজ, আপনি যে কোনো রাস্তায় আপনি চালাতে পারবেন খুবই সহজে।
রাইট, গাড়িটা কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি দেখেন, মানে
হ্যাঁ, আর পিছনে হচ্ছে ড্রাম ব্রেক, পিছনেরটা হচ্ছে ড্রাম ব্রেক।
ওকে,
এই ড্রাম ব্রেকটা আপনার মোটরটা হচ্ছে 1800 ওয়াটের ব্রাশলেস মোটর এবং কন্ট্রোলার হচ্ছে 1800 ওয়াটের খুবই হাই কোয়ালিটি কন্ট্রোলার।
আচ্ছা, হুম, ওকে,
কন্ট্রোলারটা দেখাচ্ছি, এই কন্ট্রোলার 6 মাসের রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে।
মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি একদম।
সারা বাংলাদেশের মধ্যে এরকম কোনো কন্ট্রোলার পাবেন না। এটার সাথে আপনার কনভার্টার দেওয়া আছে, সার্কিট ব্রেকার দেওয়া আছে এবং এখানে ব্যাটারি রাখার স্পেস জায়গা দেওয়া আছে এবং এখানে আপনি টুল বক্স রাখতে পারবেন।
আচ্ছা দেখেন খুবই চমৎকার, হ্যাঁ, স্পেস জায়গা দেওয়া আছে। আচ্ছা, ওকে,
তার পাশাপাশি যদি আপনি ব্যাটারি রাখার যদি কোনো দরকার পড়ে, এবং এখানেও আপনি অনেক বড় জায়গা দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে জায়গা দেওয়া আছে, এখানে অনেক জায়গায় এখানে আপনি ব্যাটারি সেট করতে পারবেন।
হ্যাঁ, বাহ, স্পেস আছে 2 সিটের ভাই না, অনেক জায়গা কিন্তু, রাইট, অনেক কিছু রাখতে পারবে, রাইট।
জি,
আচ্ছা ঠিক আছে, মানে খুবই চমৎকার কিন্তু একটা গাড়ি দেখেন। আর এই গাড়িগুলা কিন্তু বাংলাদেশে খুবই কম, নাই ধরতে গেলে,
বাংলাদেশে এটা 2025-এর লেটেস্ট মডেল, আমরা এই বাংলাদেশে সর্বপ্রথম আনছি।
মানে লেটেস্ট।
তো যার যার দরকার পড়বে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি আমার সাথে যোগাযোগ করলে আরো অনেকগুলো কালার আছে, ওগুলো আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা রনি ভাই, এখন কথা হচ্ছে, হ্যাঁ,
এবং এই গাড়ির প্রাইস হচ্ছে 2,55,000 টাকা। যদি আপনারা আমার ভিডিও দেখা আসেন, আজকে হলো প্রথম রমজান, তো ঈদ উপলক্ষে একটা মানে ধামাকা অফার চলছে, 20,000 টাকা ডিসকাউন্ট, তো আরো 5,000 টাকা ডিসকাউন্ট, টোটাল 25,000 টাকা ডিসকাউন্ট।
হুম, হ্যাঁ, হ্যাঁ ভাই, সামনে যেহেতু রমজান, মানে আরো 5,000 টাকা ডিসকাউন্ট,
এটা নিতে পারছেন 2,30,000 টাকায় ব্যাটারি ছাড়া। রমজান উপলক্ষে এটার প্রাইস পাচ্ছেন ব্যাটারি ছাড়া 2,30,000 টাকা নিতে পারছেন।
2,30,000 টাকা মাত্র।
জি,
মানে 2,30,000 টাকায় দেখেন কত সুন্দর বাইক, মানে আপনার গাড়ি এটা যদি নেন আপনার দেখেন মাসে হয়তো বা 1 লাখ টাকার উপরে ইনকাম থাকবেই ভাই।
ব্যাটারি ছাড়া। হ্যাঁ অবশ্যই এটার মধ্যে প্রচুর ইনকাম এবং সাথে একটা স্পার চাকাও ফ্রি পাচ্ছেন,
আচ্ছা, আবার দেখেন এখানে কিন্তু আপনার বৃষ্টি পানি সরানোর জন্য কিন্তু এক্সট্রা একটা ইয়া দেওয়া আছে।
ওয়াইপার দেওয়া আছে।
আচ্ছা, ওয়াইপার দেওয়া আছে। দেখেন খুবই চমৎকার, লাইটিংটাও জোস, মানে এক কথায় অসাধারণ। আর এই বাইকগুলো যদি মানে মানে প্যাসেঞ্জাররা দেখে তাহলে কিন্তু মানে খুব দ্রুত উঠা পড়বে, মানে ভালো লাগবে আর কি।
হ্যাঁ অবশ্যই এটা হলো 2025-এর লেটেস্ট মডেল তো, আর এটা খুবই হাই কোয়ালিটি, সারা বাংলাদেশের মধ্যে আমাদের চেয়ে ভালো কোয়ালিটি কেউ দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলবো।
আচ্ছা,
কারণ এটা অনেকের প্রশ্ন থাকতে পারে এটার প্রাইস ব্যাটারি ছাড়া 2,30,000 কেমনে?
কেমনে?
কারণ যেমন গুড় তেমন মিষ্টি, আমাদের জিনিস ভালো, এই কারণে প্রোডাক্ট ভালো, আমাদের দামও ভালো।
রাইট, হ্যাঁ। আচ্ছা ভাই, এখন হ্যাঁ
তো দাম নিয়ে কোনো চিন্তা করবেন না, আমরা প্রোডাক্ট ভালো দিচ্ছি। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা 176 নং বংশাল, ঢাকা 1100, এখানে বংশালে আমাদের শোরুম, ইভিটেক শোরুমে এসেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
রনি ভাই, আমরা তো সামনে দেখলাম, এখন পিছনের সাইডটা যদি দেখেন একটু ভালো হতো ভাই।
জি জি, পিছনের সাইডটা এখানে ডিসপ্লেতে দেওয়া আছে, এইখানে ইন্ডিকেটর লাইট দেওয়া আছে 6টা, আপনি ডান পাশেও জ্বলবে, বাম পাশেও জ্বলবে।
আচ্ছা, ওরে সুন্দর সুন্দর না? হ্যাঁ,
এবং পিছনে যে মাঝের সাইডটা এখানে ক্যামেরা দেওয়া আছে, যেটা রিভার্স ক্যামেরা দ্বারা আপনি প্রাইভেট কারের মতন, এবং এটার পিছনে আপনি সিএনজির মতন হুবহু, এখানেও ব্যাটারি রাখার স্পেস এবং স্প্রিং সিস্টেম সাসপেনশন দেওয়া আছে, আরেকটা সাসপেনশন দেওয়া আছে, সেটাও ডবল সাসপেনশন।
আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই পুরা দি প্রাইভেট কারের মতো ভাই। ও হ্যাঁ, আচ্ছা দেখেন, হ্যাঁ, আচ্ছা,
এই মোটরটা হচ্ছে 2800 ওয়াটের।
ওকে,
আপনি এখানে মোটরটা নিচেরটা দেখান, মোটরটা এটা হচ্ছে 6 মাসের রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে।
ওরে ভাই দোস্ত, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, এটা খুবই কোয়ালিটি অনেক ভালো, এটা মেটাল বডি, সহজে জং হবে না।
আচ্ছা,
আপনারা যদি আসেন স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপরে এই মডেলটার নাম হচ্ছে I auto 1।
আচ্ছা,
I auto 1-এর যে সামনে যে ফোনটা, এটা ফোনটা দেখান, এটাও আপনার খুবই কোয়ালিটি ভালো, দেখতেও সুন্দর।
ওকে, খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ কালারটাও জোস।
এটাও মেটাল বডি, এটা আপনার colour green colour, light green colour, blue colour, light blue colour এবং মেরুন কালারও আমরা দিতে পারবো।
হ্যাঁ,
প্রত্যেকটা বাইকের মডেলে আমরা 5টা কালার দিতে পারবো। এবং যে ফোনটা এই সাইডটা দেখান, এটার মধ্যে আবার পিছনে ব্যাক ক্যামেরা নাই, এটার মধ্যে ব্যাক ক্যামেরা নাই।
আচ্ছা, এটা ক্যামেরা নাই কিন্তু মিটার আছে না ভাই?
আপনি এটার মধ্যে জি জি মিটার দেওয়া আছে।
আচ্ছা,
এটার মধ্যে আপনার পিছনে 3জন, সামনে 3জন, টোটাল 6জন এবং সামনে 2জন, টোটাল 8জন বসতে পারবেন।
মানে 8 জনের গাড়ি কিন্তু এখানে
হ্যাঁ, সহজে বসতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে 2,50,000 টাকা আপনার ব্যাটারি ছাড়া। তো এখন বর্তমানে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চলছে, তো আপনি যদি নিতে চান তো 25,000 টাকা ডিসকাউন্টে 2,25,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাটারি ছাড়া।
2,50,000 টাকা, 25,000 টাকা।
তো এর পাশে আরেকটা মডেল দেওয়া আছে, এই মডেলটার নাম হচ্ছে I auto 2।
বাহ, ব্যাটারি ছাড়া। আচ্ছা, I auto 2,
এটার পিছনে আপনার দুইজন, এই মাঝে দুজন, টোটাল, হ্যাঁ টোটাল 6জন এবং সামনে দুজন।
মানে একটু একটু ছোট সাইজের। আচ্ছা,
এটার মধ্যে 6জন বসতে পারবেন খুবই সহজে।
ওকে,
এটা হচ্ছে অনেক এই এটার মধ্যে ডিজিটাল মিটার দেওয়া আছে, এটাতে ব্যাটারি ইনস্টল করা নেই, তো আমি দেখাতে পাচ্ছি না।
আচ্ছা, ওয়াও। হুম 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 হুম
তো যারা যারা আসবেন সরাসরি ব্যাটারি ফিট করে তারপরে আপনাকে দেখা দিব।
দেখে শুনে সমস্যা নেই, নিতে পারবেন, রাইট।
আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনাদের কালার, আপনার সবকিছু স্পেসিফিকেশন যা আছে সবকিছু আমরা দিয়ে দিব।
হুম আচ্ছা, আবার কিন্তু ওই যে ফ্যানও আছে ভাই, একটা ফ্যানও লাগাই দিচ্ছেন রাজা।
এখানে আপনি ড্রাইভার ভাইদের সাথে একটা ফ্যানও দেওয়া থাকবে এবং পিছনে টুল বক্সও দেওয়া হবে।
আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে 1,65,000। যদি আপনারা ঈদ উপলক্ষে আমার ভিডিও দেখে আসেন, আপনারা 1,35,000 টাকা পেয়ে যাচ্ছেন ঈদ উপলক্ষে।
1,35,000 টাকায় ঈদ উপলক্ষে।
জি
আচ্ছা ভাই, মোটামুটি দেখলাম গাড়ির কালেকশন।
জি,
আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের আসার লোকেশন হচ্ছে এটা পুরান ঢাকা বংশাল, আমাদের 176 বংশাল রোড, ঢাকা 1100।
আচ্ছা, হুম
এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই আমাকে পেয়ে যাবেন, বা আপনারা কোথাও থেকে যদি ফোন দিবেন আমরা যাই আপনাকে কালেক্ট করে নিব।
আচ্ছা ঠিক আছে।
এবং আপনারা এখানে ওই আলাদিস মসজিদ আছে, আর ওইখানে আপনার বংশাল চৌরাস্তা আছে, দুই জায়গা যে কোনো জায়গা থেকে আমাদের কল দিলে আমরা আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কথা হচ্ছে, হ্যাঁ হুম আচ্ছা, যারা আসতে না চাচ্ছেন বা অনেক দূরে থাকে তো তাদের জন্য কিন্তু ভাই কুরিয়ারের ব্যবস্থা রয়েছে না?
হ্যাঁ, অবশ্যই কুরিয়ার ব্যবস্থা রয়েছে এবং আমাদের শোরুমের পাশেই বংশাল কবরস্থান আছে, কবরস্থানের উল্টো পাশে আমাদের ইভিটেকের শোরুম, আপনারা সহজেই আসতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, তো
আশা করি অবশ্যই আপনারা আমার ভিডিও দেখে আসবেন। তো দোয়া রাখবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।